আমাদের মৃত্যুর সংকেত নিয়ে অনেকে গবেষণা করেন এবং চিন্তা করেন, দুশ্চিন্তাও করেন। অনেকে প্রশ্ন করেন যে মৃত্যুর পূর্বে আমার কোনো চিহ্ন উদ্ভাসিত হবে কিনা, প্রকাশিত হবে কিনা। এক কথায় আমি তন্ত্রশাস্ত্র এবং আয়ুর্বেদ শাস্ত্র তথা সরোদয় শাস্ত্র সম্পর্কে যতটুকু জেনেছি সেখান থেকে আমরা জানতে পারছি যে হ্যাঁ, মৃত্যুর সংকেত পাওয়া যায়, অর্থাৎ মৃত্যুর পূর্বে আমরা সংকেত পেতে পারি। কিছু সিমটম, প্রতীক দেখা দেয়, শারীরিক মানসিক বৈকল্যতা দেখা দেয় নির্দিষ্ট সময় অনুসারে। তখন আমরা আন্দাজ করতে পারি, ধারণা করতে পারি যে আমার এই মৃত্যুর সময়টা কাছাকাছি বা এতটা দূরত্বে। অনেকে এই বিষয়টি নিয়ে নেগেটিভ মন্তব্য করেন যে সমাজে এই মৃত্যুর সংকেত এসবগুলো প্রচার করা মানুষের ভেতরে ঋণাত্মক ধর্মী মানসিকতাটাকে ইনক্রিজ করা বা তারা মানসিকভাবে প্রভাবিত হন। দেখুন, যোগশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, সরোদয় শাস্ত্র তো আমরা উপেক্ষা করতে পারি না। যারা উপেক্ষা করছেন তারা অনভিজ্ঞ বলবো এক কথায়। কারণ প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্র যদি আমরা দেখি, তন্ত্র, অন্যান্য ঋষি মতবাদ, যোগীদের কথা যদি আমরা জানি, সেখানে কিন্তু মৃত্যু এমন একটা বিষয়বস্তু যাকে উপেক্ষা করতে পারছে না, সেই বিষয় নিয়ে তারা বলেছেন এবং সেখানে সতর্কীকরণের বার্তা দিয়েছেন। এর অর্থ এই নয় যে মানুষের ভেতরে ঋণাত্মক ধর্মী প্রভাবকে সৃষ্টি করা, মানুষকে ভয়ভীতি লাগিয়ে দেওয়া। আমরা যে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছি, এই ইনফরমেশনটার অর্থ হচ্ছে আমাদের ব্যক্তি জীবনে মৃত্যুকে জয়লাভ করবার প্রচেষ্টা। আমরা কেউ মৃত্যুকে জয়লাভ করতে পারিনি ধরুন, এবার যারা পারেননি তারা কি শুধুই মৃত্যুমুখে পতিত হবেন? এই যে জীবনের জৈবিক যে প্রবৃত্তি স্বাভাবিক গতিতে চলছে, সেখান থেকে বেরিয়ে আসার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার নামই স্বামী বিবেকানন্দের পরিভাষায় উৎকৃষ্ট মানুষ। মানুষ তাকেই বলে যতক্ষণ পর্যন্ত এই প্রকৃতির বিরুদ্ধে সে যুদ্ধ করার চেষ্টা করছে, জয়লাভ করবার চেষ্টা করছে। যে করে না সে মানুষ নয়, পশুতুল্য। এই জন্যে ভগবান শিবশঙ্কর বলছেন বীর্যহীন মানবঃ পশুভিঃ সমানঃ। শাস্ত্র সেখানে ভগবান শিবশঙ্কর নিজেই সৃষ্ট জীবকে পশু বলে স্বীকার করছেন। পশু মানে খুব নেগেটিভ অর্থে নেবেন না, পশু মানে সৃষ্টি অর্থে।
এইবার সৃষ্টিকর্তাতে আপনাকে পরিণত হতে হয়, তখন আমাদের এই মৃত্যুর বা জীবনের যে প্রকৃত অর্থ মর্মার্থ সেগুলোকে জানাটা আবশ্যক হয়ে পড়ে। ফলে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে, এগুলো সবই গুরু পারম্পরিক বিদ্যা। এই গুরু পারম্পরিক বিদ্যা কিছু কিছু ক্ষেত্রে আছে লিক আউট করা নিষিদ্ধ, প্রচার প্রসার করা যাবে না। কিন্তু কিছু ক্ষেত্রে মানুষের স্বাভাবিক সাধারণ মানুষের কাছে বার্তাটা পৌঁছানো প্রয়োজন, যেটাকে আমরা সম্প্রচার বলি, সম্পূর্ণরূপে উৎকৃষ্ট প্রচার। সেই ক্ষেত্রে ইনফরমেশনটাকে নিয়ে তারা বিবেকবান মানুষ চিন্তাভাবনা করে সেই সঠিক যে আমাদের যে প্রতিকার সেটা করবার চেষ্টা করার মানসিকতা যাদের ভেতরে কাজ করবে তাদের জন্যে। এবার যারা ভয়ে ভড়কে যাবেন, বিবর্তনবাদে যারা বিশ্বাস করেন এবং মানতে চান না, তাদের ক্ষেত্রে তো একটা সমালোচিত বিষয় থাকবে এবং প্রতিক্রিয়া থাকবে এবং বিতর্ক থাকবে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে, সমগ্র বিতর্কের ঊর্ধ্বে সেটা হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত, যেখানে পারম্পরিক অর্থাৎ গুরু পারম্পরিক ভাবধারাতে এগুলো সম্প্রচারিত হয়েছে, তাহলে শাস্ত্রে উল্লেখিত হওয়ার প্রয়োজন ছিল না। এই জন্যে আমরা যৌগিক পন্থা অনুসারে এবং তন্ত্র পদ্ধতি অনুসারে আমরা যে কথন যে বচনগুলো দিচ্ছি সেগুলোর পেছনে কিন্তু ঋণাত্মক ধর্মী নয়, ধনাত্মক ধর্মী, অর্থাৎ মানুষকে সহায়তা প্রদান করা। হে মানব, আমরা যে দুর্বল চিত্তের অধিকারী, আমরা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যু ভয়ে শঙ্কিত, সেখান থেকে বিজয়ী হওয়ার প্রচেষ্টা আমাদেরকে রাখতে হবে। এই অর্থেই এই বার্তা। তো আজকের একটা প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে মৃত্যুর পূর্বের একটা সংকেত, সেই সংকেতটি হচ্ছে আপনি কর্ণদ্বার বন্ধ করে দিন, অর্থাৎ কর্ণ ছিদ্র বন্ধ করে দিন। দেখুন, এই কথাটি বলবার পূর্বে আগে বলবো, যারা সমালোচনা করেন, যোগের বিশেষ একটি ক্রিয়া আছে যেখানে প্রাণায়াম প্রক্রিয়ার ভেতরে যারা থাকেন তারা এটা ভালো করে জানেন যে আমাদের নবদ্বারকে বন্ধ করে দিয়ে যোগী প্র্যাকটিস করেন। তার ভেতরে একটা ক্রিয়া হচ্ছে আমি বৃদ্ধ আঙ্গুল দিয়ে আমার কর্ণকুহর অর্থাৎ ছিদ্র বন্ধ করে দিলাম এবং এই দুই আঙ্গুল দিয়ে এই তর্জনী দিয়ে আমি চোখ বন্ধ করলাম, তারপরে আমার মধ্যমা দিয়ে আমি নাসিকা যে দুই ছিদ্র তাকে বন্ধ করে দিলাম।
আমি দেখাচ্ছি পরে। আর তারপরে বাকি দুই আঙ্গুল দ্বারা মুখে বন্ধ করে দেওয়া। এই কুম্ভক প্রক্রিয়া, ইহার মাধ্যমে যে কি হতে পারে সেটা কল্পনার অতীত। এবং এর ভেতর থেকে আমাদের যে ঝিঝি পোকার ধ্বনি আমরা বলি, সেখানে সত্যিকার অর্থে লুক্কায়িত রয়েছে আমাদের পরানাথ শক্তির ওঙ্কার শক্তির প্রকাশ। কারো ক্ষেত্রে বেশি প্রকাশিত হয়, কারো ক্ষেত্রে প্রকাশিত হয় না। এই জন্য কর্ণ ছিদ্র বন্ধ করলে এক ধরনের ধ্বনি আমরা শ্রবণ করি, এটা স্বভাবজাত, এটা স্বাভাবিক। এই স্বাভাবিক প্রবৃত্তিকে, এই স্বাভাবিক ধর্ম এবং প্রকৃতিকে যারা অস্বীকার করেন সেখানে বিতর্ক থাকবেই, সে বিষয় নিয়ে আমাদের আলোচিত অধ্যায় নয়। তো কুম্ভক প্রক্রিয়াটা জাস্ট এরকম, কিন্তু এই কুম্ভকের প্রক্রিয়াটা আমি আপনাদেরকে বলছি না, কারণ এখানে বিশেষ প্রয়োজন নেই, আমি শুধু বোঝানোর জন্য বলেছি। এখন মৃত্যুর পূর্ব সংকেতটি হচ্ছে আপনি কর্ণছিদ্র বন্ধ করে দিন, ঠিক তর্জনী দিয়ে বা বৃদ্ধাঙ্গুল দিয়ে, যেটা হতে পারে, এটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিন। এই যে আমি বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিয়ে খানিক সময় চোখ বন্ধ করে শান্তভাবে শ্রবণ করবার চেষ্টা করুন। অটোমেটিক যারা ইন্দ্রিয়জাত স্বাভাবিক বৃত্তির ভেতরে আছেন তারা শ্রবণ করতে পারেন। দেখবেন ঝিঝি পোকার শব্দ হচ্ছে, না হলে এক ধরনের ওমকার উচ্চারিত হচ্ছে, এক ধরনের শব্দ উচ্চারিত হচ্ছে। অনেকেই যৌগিক প্রক্রিয়ায় গিয়ে ঘণ্টাধ্বনি থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন রকমের বাঁশির সুর, অনেক ধরনের সাউন্ড তারা শুনতে পান। ক্রমান্বয়ে যোগী উন্নত স্তরে গেলে পরানাথ শক্তিকে শ্রবণ করতে পারেন, যেটা হচ্ছে চিদঘন ওঙ্কার শক্তি, ওঙ্কার শব্দ। শব্দ ব্রহ্মেতি তাং প্রাহ সাক্ষাৎ দেবঃ সদাশিব অনাহতেষু চক্রেষু। এই অনাহত চক্রে, এই অনাহত চক্রে সেই অজপা শব্দ ব্রহ্মতত্ত্ব উচ্চারিত হচ্ছে ওঙ্কার বা সোহম। তা আমরা কর্ণছিদ্র বন্ধ করে দিয়ে লৌকিক বা ব্যবহারিক প্রক্রিয়া শুনতে পারি। সেই জন্যে যারা নেগেটিভ কথা বলছেন তারা এটা জানেন না, তারা অনভিজ্ঞ শাস্ত্রীয় পরিভাষা, যাই হোক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সেই জন্যে যখন কোনো ব্যক্তি এই কর্ণছিদ্র বন্ধ করে দেওয়ার পরে সেই প্রকারের কোনো শব্দ শ্রবণ না করতে পারেন, আমি নিশ্চিত যারা জীবন্ত অবস্থায় রয়েছেন সূক্ষ্ম অবস্থায় চিন্তা করুন বা শ্রবণ করবার চেষ্টা করুন, কোনো না কোনো শব্দ উচ্চারিত হয়। একবার করলেন আপনার মিসিং হতে পারে, দুবার তিনবার এরকম করে প্র্যাকটিস করবেন, দেখবেন একটা সময় শব্দ উচ্চারিত হচ্ছে। একান্ত যাদের মৃত্যু সমাসীন তাদের ক্ষেত্রে এই শব্দ শ্রবণ করা যায় না। এটা কিন্তু তন্ত্র, বিখ্যাত তন্ত্রশাস্ত্রের কথা এবং সরোদয় শাস্ত্রের কথা। স্বামী নিগমানন্দ পরমহংস থেকে শুরু করে অনেক উচ্চকোটি যোগীরা কিন্তু এই সিদ্ধান্ত প্রয়োগ করেছেন, এটা আমি বলছি না। সেই জন্যে যারা এটা জানেন না তারা বিতর্ক করেন। এখন মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই কর্ণছিদ্র বন্ধ করে দেওয়ার পরে গিয়ে আমরা যখন শব্দ শুনতে না পাই তখন সেই ব্যক্তির ক্ষেত্রে বলা হয়েছে যে সে এক মাসের ভিতরে, এক মাসের মধ্যে তাকে মৃত্যুবরণ করতে হয়। ইহার ভেতরে আরেকটি সূক্ষ্ম জিনিস লুক্কায়িত আছে, এটার সঙ্গে যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে কোনো ব্যক্তি স্থূল থেকে সহসা অর্থাৎ তুরন্ত গতিবেগে যখন কৃশ হয়, মানে একেবারেই হালকা পাতলা হয়ে যায়, আবার হালকা পাতলা থেকে সহসা দ্রুত গতিতে আবার স্থূল আকায় চলে যায়, অর্থাৎ মোটা হয়ে যায়, ফ্যাট হয়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু এই একই নির্দেশ প্রয়োগ করা হয়েছে যে তার এক মাসের মধ্যে মৃত্যু হয়ে থাকে। সুতরাং আমরা এই যে মৃত্যুর একটি পূর্ব সংকেত, অর্থাৎ আমরা কখনোই এটা আমি বলবো না যে সবসময় এটা প্র্যাকটিস করুন আমার কবে মৃত্যু আসবে, এটা আবার একটা নেগেটিভ দিক। আমি বলবো আপনারা যারা সত্যিকার অর্থে জৈবিক বৃত্তির অনেক উপরে উঠে গিয়ে মৃত্যুঞ্জয়ী হতে চান, এটা তাদের জন্য, তারা এটাকে লক্ষ্য করুন বিশেষভাবে, কারণ তারা প্রত্যেকদিন এই যে কুম্ভক আছে এবং প্রাণায়াম প্রক্রিয়া আছে সাধন করেন, তাদের ক্ষেত্রে একান্ত আবশ্যক জিনিস। তারা অবশ্যই এগুলো শ্রবণ করতে পারবেন এবং তারা যদি এই ধরনের কোনো সংকেত পেয়ে যান তাহলে বুঝতে হবে যে আমার যৌগিক নিয়মকানুনের ভেতরে একটা বিপর্যয় ঘটছে এবং আমার মৃত্যু সমাসীন, আমার মৃত্যু খুব কাছাকাছি। ফলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এটাকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। মৃত্যু তো আমাদের প্রত্যেকেরই একদিন ঘটবে, কিন্তু এখানে মার্কেন্ড ঋষি মৃত্যুঞ্জয় হয়েছিলেন, তিনি জানতেন যে আমার বারো বছর বয়সে মৃত্যু হবে। তিনি কি করলেন, এটাকে সৎ উপায় সুযোগের ভেতরে নিয়ে চলে গেলেন দুর্যোগটাকে। কেমন? তিনি এবার সাধনায় লিপ্ত হলেন যে আমার সামনে আর সময় নেই, এখন আমাকে শুধুই সাধন করতে হবে, মৃত্যুকে জয়লাভ করতে হবে। তাহলে মার্কণ্ড ঋষি এটাকে নেগেটিভভাবে নেননি। পরীক্ষিত মহারাজ জানতেন সাত দিনের ভেতরে তার মৃত্যু হবে, তিনি এটাকে নেগেটিভভাবে নেননি, তিনি সাধনায় নিমজ্জিত হলেন, মৃত্যুকে জয়লাভ করতেই হবে। এরকমভাবে শাস্ত্রে নচিকেতা থেকে শুরু করে আরও অনেক ঋষি মহর্ষি সাধক তপস্বী যোগীদের জীবনীতে দেখা যায়, যখন তারা জানছেন যে আমার মৃত্যু অনিবার্য, তখন তারা এটা জানছেন যে সব কিছু ব্যর্থ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে জীবনের মর্মার্থ সবথেকে প্রকৃত উৎকৃষ্ট বস্তুকে মৃত্যুঞ্জয়ী হওয়া, মৃত্যুকে জয়লাভ করা, অর্থাৎ জরা ব্যাধি কাল এই চক্রকে অতিক্রম করে গিয়ে ভগবত প্রাপ্তি হওয়া, ভগবতকে প্রাপ্ত হওয়া, অর্থাৎ ভগবত শক্তি অর্থাৎ ঈশ্বরের শক্তিকে লাভ করা এবং পরমেশ্বরের চরণে পৌঁছানো। সুতরাং এই মৃত্যু বা কাল অর্থাৎ আমাদের যে রোগ ব্যাধি, আমাদের দুঃখ কষ্ট, এগুলোকে প্রকৃতির থেকে যে জাত হয়ে আমাদের জীবনে প্রবেশিত হচ্ছে এবং আমাদেরকে প্রভাবিত করছে এবং সেইভাবে আমরা প্রভাবিত হচ্ছি এবং আমরা এগুলো ভোগ করছি। তাদের জন্যেই কিন্তু প্রকৃতি জানিয়ে দিচ্ছেন যে তোমরা ভগবতমুখী হও। সুতরাং এসবের পেছনে পজিটিভ দিক অবশ্যই রয়েছে যে আমরা প্রতিনিয়ত মৃত্যু চিন্তা করব না, কিন্তু মৃত্যুকে অতিক্রম করার চিন্তা করব। স্বামী নিগমানন্দজির পরিভাষায় তিনি বলছেন যে সবসময় মৃত্যুকে চিন্তা করবে যে তোমার ব্যক্তিগত জীবনে মৃত্যু আসবে, সুতরাং দেখবে একটা সময় তোমার ভেতরে একটা পজিটিভনেস কাজ করছে, অহংকার শূন্য হয়ে উঠছে এবং তোমার ভেতরে প্রতিহিংসা যা কিছু প্রবৃত্তি সব কিছু নিরোধ হয়ে যাচ্ছে, সব কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে।